আপনি জানেন যে আপনার উপদেষ্টা পদের নিযুক্তি যাদেরকে কেউ কেউ নিজেদেরকে বলতেছেন তৌহিদি জনতা তাদের একটা বড় অংশ আপনার পছন্দ করে নাই কারণ আপনি একটু বাম একটু ছায়ান একটু যেন আওয়ামী এইগুলি ছিল তাদের অভিযোগ মানে আপনার বিরুদ্ধে মানে আপনি সাংঘাতিক অবস্থায় আসেন কিন্তু মানে আমরা আপনাকে অভিযুক্ত করতেছি যে আপনি যথেষ্ট পরিমাণে আহ উদার নৈতিক না আবার কেউ কেউ বলতেছেন যে আপনি আসলে উদার হইতে হইতে বামের দিকে বেশি ঘেসা বড় একটা অংশ আপনার পছন্দই করে নাই মানে যে কি বলে জানি মানে তাদের এমনকি এর প্রতিবাদে সোশ্যাল মিডিয়ায় শুরু থেকে মানে আপনাকে পদচ্যুত করতে হবে বা আপনাকে পত্যাগ করতে হবে এরকম একটা অভিযোগ ছিল অনেক বড় বড় ইনফ্লুয়েসাররা আপনার নিয়োগটার পরে তারা সরকারের গেছিল যে না সরকার সবচেয়ে খারাপ কাজ করছে ফারুককে নিয়োগ দিচ্ছে এই যে তহিদি জনতা বলতেছি আমরা যারা বা যারা ইনফ্লুয়েন্সার তারা সবাই হাসিনা সরকারের বিরুদ্ধে কিন্তু বড় ধরনের ভূমিকা রাখছিল পতন আন্দোলনের সমর্থক ছিল উৎসাহ ছিল সক্রিয় ছিল দায়িত্ব যখন আপনি পালন করেন তখন এদের মন রক্ষাটাও কি আপনার মাথার মধ্যে অনেক বেশি থাকে কিনা যে মানে আমার কারণ কোন নির্দিষ্ট কারো মন রক্ষা না আমি পুরো বাংলাদেশের কথা ভাবি আমি যখন চেয়ারে বসছি তখন কিন্তু আর আমি ফিল্ম মেকার মস্ত বসে নাই আমি যখন চেয়ারে বসেছি তখন আমাকে বাংলাদেশের সব মানুষের কথা ভাবতে হয় এখন আপনি একটু আগে যেটা বললেন যে আমি কারো ব্যাপারে আমার কোনো উত্তর দেওয়ার নাই আমি শুধু একটা কথা বলি আমাকে আপনি জানেন যে উনিশশো ২০১৩ তেরো সাল বা চোদ্দ সাল থেকে যখন শাহবাগ হচ্ছে তখন আমাকে মতিকণ্ঠ পত্রিকা আল্লামা ফারুকি নামে রাখতো আহ আবার আরেকটা পক্ষ আমাকে নাস্তিক নামে রাখতো আমি আসলে কোনোটাই না দুইটার আহ দেখেন আমি বড় হয়েছি এমন একটা পরিবারে আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আই ওয়াজ বর্ন ইন দ্য ফ্যামিলি এটা এই কারণে বললাম যে আমার মা এবং বাবা অত্যন্ত ধার্মিক মানুষ হ্যাঁ আর আমি ছবি বানাই আমি কোনোদিন আমার মা বাবা যে ধার্মিক সেটার জন্য তাদের প্রতি আমার কোনো অশ্রদ্ধা এক বিন্দু নাই বরং শ্রদ্ধা আছে আমি দেখি তারা কিভাবে নিজেদেরকে নিবেদন নিবেদন করেন আল্লাহর কাছে রাইট আমি তাদেরকে দেখে বড় হয়েছি আবার একই সঙ্গে আমার নাখাল এখন তো সোশ্যাল মিডিয়া আসার পরে অনেক হেট কালচার বেড়ে গেছে আবার নাখাল পাড়ায় আমার অনেক বন্ধু ছিল যে নামাজ কালাম পড়ে না আমার তার প্রতিও কোনো রকমের খুব নাই আমি আমি একটা জিনিস সবসময় বিশ্বাস করি যে বহু মানুষ তার নানা রকমের মত পথ বিশ্বাস চিন্তা এটা নিয়ে পাশাপাশি থাকবে এবং একে অপর প্রতি শ্রদ্ধাশীল থাকবে আপনি যদি শ্রদ্ধাশীল থাকেন তাহলে কিন্তু অনেক কিছু খুব সহজে সমাধান হয়ে যায় আমার মনে হয় দ্য দ্য প্রবলেম আমাদের সমাজে হচ্ছে এটা যে আমি আমি যেটা বিশ্বাস করি অর্থাৎ আমি যদি ছায়ানোটা রবীন্দ্রসঙ্গীতে বিশ্বাস করি তাহলে আমি যা বিশ্বাস করি তার বাইরে যা আছে সব খারাপ আবার আরেকজন ভাবছে আমি যেটা বিশ্বাস করি তার বাইরে যেটা আছে এটা খারাপ এইটাই আই থিংক দ্য প্রবলেম লাইজ হিয়ার আমার আম্মা ছোটবেলায় আমাকে একটা জিনিস শিখেছে যেটা আমি আমার টেলিভিশন ছবিটা বানানোর সময় আই অ্যাপ্লাইড দিস আমার আম্মা বলতো বাবা তুই যদি এমন কারো সমালোচনাও করতে চাস তাহলে তার সঙ্গে দেখা হলে প্রথমে তাকে বকাবকি করবি না তাকে সালাম দিবি

এই রেসপেক্টটা যদি আমরা একজন আরেকজনের প্রতি আনতে পারি